সাহেব উপস্থিত আছেন, বাংলাদেশ টি স্টেট স্টাফ অ্যাসোসিয়েশনের গর্ব, আমাদের অত্যন্ত প্রাণপ্রিয় আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন বড় ভাই গৌতম দা, বেলাল ভাই, মিডিয়া ভাইস মিডিয়াকে সবাইকে সালাম জানিয়ে আমি সংক্ষিপ্তভাবে কিছু জিনিসটা বলছি যে আসলে এখন বলার বিষয় না, আমার নিজেরই ভালো লাগতেছে না এখন খেলা দেখার চূড়ান্ত মুহূর্ত। যাই হোক, আমাদের এই যে আয়োজন কমিটি আছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আর এখানে খুব ভালো লেগেছে আপনাদের ফারুক নির্বাচিত মেম্বার বলেছেন যে মাঠ উন্নয়নের জন্য একটি বরাদ্দ দিয়েছে। আসলে এটা একটি আমি মনে করি যে বাংলাদেশের মধ্যে একটি চমৎকার লোকেশন। এইভাবে তিনটার উপরে মাঠ আছে কোথাও আমার জানা নাই। মাঠটা যদিও ছোট, কিন্তু লোকেশন is very nice. Dipali, আমি দীপালির নাম নিতে ভুলে গেছি, দীপালিকে ধন্যবাদ, সেও আমাদের মধ্যে এসে আসার জন্য। যাই হোক, আজকে যারা দর্শক এসেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। মিডিয়া কর্মী, ইলেকট্রিক ইলেকট্রনিক্স কর্মী যারা আছেন, অতিথিবৃন্দ যারা এসেছেন, সবাইকে ধন্যবাদ জানাই।
আয়োজিত নিবেদন উদ্যোগে এনসিপি ফুটবল টুর্নামেন্টের আজ প্রায় মাসখানেক প্রধান অতিথি আছেন আমাদের আবুল বশর চৌধুরী, আরো উপস্থিত আছেন আমাদের মাঝে সিলেট।
কার্যকরী পরিষদের সম্মানিত সভাপতি রাজুদা, আরো উপস্থিত আছেন আমাদের
জানাচ্ছি। তারা এই অক্লান্ত পরিশ্রমের ফলে আজকে প্রায় দুই মাস পর ফাইনাল খেলাটি তারা শেষ করেছেন এবং আমি আশা করি এই সিলেটের বিভাগের মধ্যে যত সমস্ত খেলাই হোক না কেন, সামান্য কিছু ত্রুটি মধ্যে সবার যদি সদিচ্ছা থাকে এবং আপনারা ইচ্ছা থাকে, তাহলে আমি মনে করব যে এই এখানে একটা এবারে এই ভাবে একটা স্টেডিয়াম আমাদের সিলেট বিভাগের মধ্যে নাই। রাজু গোয়ালা বলে গেছেন তার যে লাক্ষাতলা চা বাগান, আমার মনে হয় এই বাগান থেকে সেই বাগানটা কিছু বড় হবে।